আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে Brazil প্রপার সেন্টার ফরওয়ার্ডের সংকটে ভুগতেছে, যেখানে রোনালদো নাজারিও যাওয়ার পর থেকে এখনো পর্যন্ত ব্রাজিলের এমন কোনো সেন্টার ফরওয়ার্ড তৈরি হয় নাই যারা কনসিস্টেন্টলি ব্রাজিলকে সার্ভিস দিতে পারবে, লাগাতার দশ বছর, আট বছর, দশ বছর ভালোভাবে সার্ভিস দিতে পারবে, এমন টাইপের কোনো সেন্টার ফরওয়ার্ড এখনো পর্যন্ত Brazil তৈরি করতে পারে নাই। এক এক সময় এক এক প্লেয়ার আসতেছে, তারা কয়টা ম্যাচ ভালো খেলতেছে, তারপর আবার অফ ফর্মের কারণে তারা ছিটকে যাইতেছে, এমন ধরনের সিচুয়েশন কিন্তু আমরা দেখতেছি। বিগত চার পাঁচ বছরের কথা যদি হিসাব করেন তাহলে দেখতে পারবেন যে দু হাজার আঠারো থেকে যদি হিসাব করেন তাহলে দেখতে পারবেন যে এই পজিশনটাতে রিচার্লিসন এবং গাব্রিয়েল জেসুস ছাড়া বাকি যে প্লেয়ারগুলো এখনো পর্যন্ত এসেছে তারা আহামরি ভালো করতে পারে নাই। রিচার্লিসনকে আমরা একটা সময় দেখছি যে এই পজিশনটাতে বেশ ভালো করেছে, দু হাজার বাইশ বিশ্বকাপেও কিন্তু বেশ মোটামুটি ভালো করেছে, বাট একটা সময় তিনি ইনজুরি পিক করলেন। ইনজুরি পিক করার পর থেকে এখনো পর্যন্ত দলে ব্যাক করে ব্রাজিলের হয়ে তেমন ভালো করতে পারে নাই। বিগত তিন বছর ধরে তিনি ব্রাজিলের হয়ে কোনো গোল করতে পারে নাই, ইনজুরির কারণে দল থেকে বাদ পড়তেছে, আবার আইতেছে যাইতেছে আইতেছে, কিন্তু গোল করতে পারতেছে না। এমন ধরনের সিচুয়েশন কিন্তু আমরা দেখতে পাইতেছি। এই পজিশনটাতে অনেক প্লেয়ার গুলাকে ট্রাই করা হয়েছে, ইগর জেসুস এই জায়গায় কোনো কোনো সময় রোদ্রিগোকে ইউজ করা হয়েছে, ভিনিসিয়াস জুনিয়রকে ইউজ করা হয়েছে, এন্ড্রিককে ইউজ করা হয়েছে, বাট এখনো পর্যন্ত এই পজিশনটাতে প্রপার কোনো নাম্বার নাইন এই মুহূর্তে Brazil তৈরি করতে পারে নাই। এই পজিশনটাতে আসলে ব্রাজিলের দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের সলিউশন কি হবে এটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কার্লো আনচেলত্তি ডিসিশন নিতে পারে নাই, কারণ এই পজিশনটাতে যেই আসে ফ্লপ মারতেছে। বাট এই পজিশনটাতে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগেই হয়তো বা Brazil স্থায়ী একটা সমাধান পাইতে পারে, যেখানে এই পজিশনটাতে রিসেন্টলি বারো ভালো ভালো কিছু ফুটবলার রয়েছে যারা তাদের ক্লাবের হয়ে দারুণ খেলতেছে, যেমন মাতিয়াস কুনা, এই জায়গাটাতে জোয়াও পেদ্রো, ব্রাজিলিয়ান লিগে খেলা কায়ো জর্জ, এরা কিন্তু মোটামুটি ভালো ফর্মে আছে। তবে আমি এই পজিশনটা নিয়ে এর আগের ভিডিও কয়েকটা ভিডিওতেও কিন্তু কথা বলেছিলাম যে এই পজিশনটাতে প্রপার সলিউশন কোন প্লেয়ারটা হইতে পারে। আমি কিন্তু এই জায়গায় দুইটা প্লেয়ারের নাম বলেছিলাম, একজন হচ্ছে মাতিয়াস কুনা এবং একজন হচ্ছে জোয়াও পেদ্রো। দেখুন রিসেন্টলি আমরা জোয়াও পেদ্রোর পারফরমেন্সের কথাটা যদি বলি, আমরা কিন্তু দেখতে পারবো যে এই প্লেয়ারটা এই পজিশনটাতে রিসেন্টলি চেলসির হয়ে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করতেছে, যেখানে একের পর এক গোল করতেছে, অ্যাসিস্ট করতেছে। আমরা যদি তার চেলসিতে যোগ দেওয়ার পরে কম্পিটিটিভ ম্যাচগুলা দেখি তাহলে দেখতে পারবো যে এখনো পর্যন্ত তিনি টোটালি পাঁচটা ম্যাচ খেলেছেন, যেখানে পাঁচটা ম্যাচে চারটা গোল দুইটা অ্যাসিস্ট করেছেন। হ্যাঁ, তিনি কিছু কিছু ক্লাব ফ্রেন্ডলি ম্যাচ খেলেছেন, ওইখানেও গোল করেছেন। যেমন আমরা যদি এসি মিলানের কথা বলি, আমরা যদি বায়ার্ন লেভারকুসেনের কথা বলি, ওই দুইটা দলের এগেনস্টেও কিন্তু তিনি গোল করেছেন। বাট এগুলা যেহেতু কম্পিটিটিভ ম্যাচ না, তাই এই এই গোলগুলা কিন্তু তার ক্যারিয়ারের সঙ্গে কাউন্ট হবে না। সো কম্পিটিটিভ ম্যাচ আমরা এখন যদি হিসেব করি তাহলে দেখতে পারবো যে চেলসির হয়ে তিনি টোটালি পাঁচটা ম্যাচ খেলেছেন, যেখানে চারটা গোল দুইটা অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ সরাসরি চার ম্যাচে ছয় গোল অবদান তার রয়েছে। আমরা কিন্তু দেখছি। তো আমরা ফিফা ক্লাব বিশ্বকাপে কিন্তু এই প্লেয়ারটার কোয়ালিটি সম্পর্কে কথা বলেছিলাম, যেখানে ফ্লুমিনেন্সের এগেনস্টে আউটসাইড অফ the box থেকে গোল করেছেন, ইনসাইড অফ the box থেকে ড্রিবল করে গোল করেছেন। আমরা কিন্তু পিএসজির এগেনস্টে তার দারুণ চিপ শুটে গোল দেখেছি ফিফা ক্লাব বিশ্বকাপে। সো ওইগুলা নিয়ে কিন্তু এর আগের ভিডিওতে কথা বলেছিলাম, বাট আজকের এই ভিডিওতে আমরা এই প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো, বাট কিছুটা ভিন্ন টাইপের ভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে কথা বলার ট্রাই করবো। দেখুন, সেন্টার ফরওয়ার্ডের বেসিক যে জিনিসটা দরকার সেটা কি? সেটা হচ্ছে ফিনিশিং। এই প্লেয়ারটার মধ্যে ফিনিশিং স্কিল খুবই ভালো, যেটা আমরা চেলসিতে আসার পরে দেখতেছি একের পর এক ফিনিশিং দিয়ে দিতেছে, সে দিতেছে, কখনো ইনসাইড অফ the box থেকে ফিনিশিং দিতেছে, কখনো আউটসাইড অফ the box থেকে ফিনিশিং দিতেছে, কখনো হেড দিয়ে গোল দিতেছে। তো এই পজিশনে প্লেয়ারদের আরো একটা জিনিস থাকা দরকার, সেটা হচ্ছে এরিয়াল ডুয়েল উইন হওয়া, যেখান থেকে গোলের সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। আপনারা সবাই জানেন যে সেন্টার ফরওয়ার্ডে যে প্লেয়ারগুলা থাকে এদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ক্রস আসে আসে আপনার রাইট ফ্ল্যাঙ্ক, লেফট ফ্ল্যাঙ্ক, দুই ফ্ল্যাঙ্ক থেকেই কিন্তু ক্রস আসে। আর ক্রস আসলে হেড দিয়ে এরিয়াল ডুয়েল উইন হয়ে গোল করার মতো যোগ্যতা কিন্তু এই জায়গাটাতে যে প্লেয়ারগুলা খেলে তাদের থাকতে হয়। আপনি যদি এখন জোয়াও পেদ্রোর কথা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে জোয়াও পেদ্রো গত ম্যাচটাতে একটা হেডে গোল করেছে, যেখানে আপনি দেখতে পারবেন যে গত ম্যাচে ওয়েস্ট হ্যামের এগেনস্টে ম্যাচের পনেরো মিনিটে হেড দিয়ে একটা গোল করেছেন। তো এখন কথা হচ্ছে জোয়াও পেদ্রো হেড দিয়ে যে গোলটা করলো ওই সিচুয়েশনটা কেমন ছিল, ওই সিচুয়েশনটা যদি আপনি লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে তিনি ডি বক্সের ভিতরে সেট পিস থেকে গোল করেছে, যেখানে অপোনেন্টের যে ডিফেন্ডাররা ছিল তাদের উপরে উঠে লাফিয়ে কিন্তু তিনি গোলটা করেছেন। দেখুন, এই প্লেয়ারটার হাইট মোটামুটি ভালো, সেন্টার ফরওয়ার্ডদের কিন্তু এরিয়াল ডুয়েল উইন হওয়ার জন্য হাইট লাগে। এই প্লেয়ারটার হাইটও ভালো, একশো আটাশি সেন্টিমিটার। আপনি যদি অপোনেন্টের ডিফেন্ডার গুলা হিসেব করেন, ওয়েস্ট হ্যামের ডিফেন্ডার গুলার কথা যদি হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে তাদের হাইট হচ্ছে প্রায় প্রত্যেকের একশো নব্বই থেকে একশো বিরানব্বই সেন্টিমিটার সেন্টার ব্যাকের হাইট। তিনটা সেন্টার ব্যাক নিয়ে গতকালকে ওয়েস্ট হ্যাম খেলেছে, ওইখানে তিনটা সেন্টার ব্যাকের হাইটই কিন্তু একশো নব্বই একশো বিরানব্বই সেন্টিমিটার। তো এই যে তিনটা সেন্টার ব্যাক রয়েছে, এই তিনটা সেন্টার ব্যাকের এগেনস্টে তিনি এরিয়ালে যেভাবে হেড দিয়ে গোলটা করেছেন, এটার মূল কারণটা কি? মূল কারণটা হচ্ছে প্লেয়ারটা হাইটে বেশি, যার কারণে তিনি হেড দিয়ে গোল করতে পেরেছেন। সো এই পজিশনটাতে হাইটের দিক থেকে বিবেচনা করলেও আপনি এই জায়গাতে তাকে পারফেক্ট একটা প্লেয়ার ধরে নিতে পারেন। সো এখন কথা হচ্ছে Brazil coach Carlo Ancelotti exactly right flank এবং লেফট ফ্ল্যাঙ্ক দিয়ে কেমন ফুটবল খেলতে পছন্দ করে। কার্লো আনচেলত্তি বেসিক্যালি কিন্তু দুই সাইড থেকে ক্রস খেলতে পছন্দ করে, যেখানে রাইট ফ্ল্যাঙ্ক এবং লেফট ফ্ল্যাঙ্কে তার প্লেয়ারদেরকে প্রায়োরিটি দিয়ে থাকে যে তোমরা ওই সাইডগুলা থেকে ক্রস করো। এখন কার্লো আনচেলত্তি যেহেতু এই টাইপের ফুটবলার, তিনি Brazil এ এসেও কিন্তু এমন টাইপের ফুটবল খেলবে। আর এমন টাইপের ফুটবল যদি তিনি খেলতে যায় তাহলে অবশ্যই হাইটে ভালো একজন ভালো সেন্টার ফরওয়ার্ডের দরকার। আর ওই ধরনের প্লেয়ার যদি খুঁজতে যায় কার্লো আনচেলত্তি, তাহলে অবশ্যই সেটা হবে জোয়াও পেদ্রো, কারণ তিনি মোটামুটি হাইটে ভালো, হেডেও ভালো। তো আমরা কার্লো আনচেলত্তির এই ট্যাকটিক্সটা বাদ দিয়ে যদি আরো একটা ট্যাকটিক্সের কথা বলি, তাহলে দেখতে পারবো যে কার্লো আনচেলত্তির অধীনে যেই সেন্টার ফরওয়ার্ড কিংবা যেই ফাইনাল থার্ডের প্লেয়ারগুলা খেলে তাদেরকে কিন্তু অনেকটা নিচে নেমে ডিফেন্স করতে হয়। সো নিচ থেকে বলগুলা ক্যারি করে ওয়ান টু ওয়ান খেলে ওপোনেন্টের ফাইনাল থার্ডে যাওয়া, নিচ থেকে বল ক্যারি প্রোগ্রেস করে ফাইনাল থার্ডে যাওয়া, এমন ধরনের ট্যাকটিক্স কিন্তু আমরা কার্লো আনচেলত্তির অধীনে দেখতে পাই। আর কার্লো আনচেলত্তি কিন্তু এমন ধরনের ফুটবলারদেরকেও বেশি পছন্দ করে যারা ফাইনাল থার্ডে খেলার পাশাপাশি ডিফেন্স লাইনে অনেকটা সহায়তা করবে, এমন টাইপের ফুটবলার পছন্দ করে। এখন আমরা যদি জোয়াও পেদ্রোর কথা বলি, তাহলে দেখতে পারবো যে এই প্লেয়ারটা বেসিক্যালি শুধু যে সেন্টার ফরওয়ার্ড এমনটা না, তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলতে পারেন, প্লেমেকার হিসেবেও খেলতে পারেন। আপনি যদি প্লেয়ারটার গত ম্যাচের হিট ম্যাপটা দেখেন তাহলে দেখতে পারবেন যে পুরো মাঠে কিন্তু এই ফুটবলারটা বিচরণ করেছে। শুধু একজন সেন্টার ফরওয়ার্ড হিসেবে তিনি খেলেন নাই, তিনি যখন অপোনেন্টের ফাইনাল থার্ডে যাওয়ার প্রয়োজন হয় তখন ওই জায়গাটাতে উপস্থিত থাকতেন। At the same time defence করার সময় কিন্তু তিনি ডিফেন্স লাইনে কিন্তু নেমে যেতেন, ট্র্যাক ব্যাক করে নেমে যেতেন আর ওইখানে ডিফেন্সে সাহায্য করতেন, যেটা আপনারা তার গত ম্যাচের হিট ম্যাপটা দেখে এক্স্যাক্টলি বুঝতে পারতেছেন। সো এখন এই পজিশনটাতে প্লেয়ারটার ভিতরে যেহেতু একের ভিতরে অনেকগুলা গুণাগুণ রয়েছে, তিনি যেহেতু সেন্টার ফরওয়ার্ডে ভালো, তিনি যেহেতু outside inside of the box থেকে ভালো ফুটবল খেলতে পারেন, ভালো ভালো পাস জেনারেট করতে পারেন, ভালো ভালো চান্সেস ক্রিয়েট করতে পারেন, হেডে ফিনিশিং দিতে পারেন। সো এই প্লেয়ারটা ইন ফিউচারে ব্রাজিলের দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের সেন্টার ফরওয়ার্ডের সমস্যার সমাধানটা হইতে পারে বলে অন্তত পক্ষে আমার কাছে মনে হয়। সো প্লেয়ারটাকে আপনি ডিফারেন্ট ফরওয়ার্ড হিসেবে ধরে নিতে পারেন, যিনি কিনা শুধু সেন্টার ফরওয়ার্ড না, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলবে, সেন্টার ফরওয়ার্ড হিসেবেও খেলবে, ডিফেন্সেও সাহায্য করবে। তো আশা করি Brazil এমন একটা সেন্টার ফরওয়ার্ড পেতে চলেছে, যেমন ধরনের সেন্টার ফরওয়ার্ড Brazil আগে পেয়েছিল রোনালদো নাজারিওকে, এমন রোনালদো নাজারিও টাইপের একজন ফুটবলার হয়তোবা Brazil পেতে চলেছে। যদিও রোনালদোর সাথে তুলনা করাটা বোকামি হবে, কারণ রোনালদো হচ্ছে একজন লিজেন্ড। সো রোনালদোর পর্যায়ে যাইতে হলে অবশ্যই জোয়াও পেদ্রোকে ওই রোনালদোর মতো পারফরমেন্স দিতে হবে Brazil টিমে, যেটা এখন তিনি চেলসিতে দিতেছেন। সো দেখা যাক শেষ পর্যন্ত কার্লো আনচেলত্তি এই প্লেয়ারটাকে Brazil স্কোয়াডে ডেকে ওই পজিশনটাতে খেলায় কিনা এবং তিনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য প্রপার একজন সেন্টার ফরওয়ার্ডের সলিউশন হইতে পারে কিনা, এই বিষয়টা আপনারা এখন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন।